দেখি অ্যাক্সিডেন্ট করিস না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমরা চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে, আপনারা ব্লগটি দেখতে থাকবেন। আর আজকে আমরা যাচ্ছি সাইমনের একটি পার্সেল আসছে দারাজ থেকে, ওটা নিয়ে আনার জন্য। আমাদের এখান থেকে বাজার
এই রাস্তা, এই রাস্তা দিয়ে যাওয়া মানে কঠিন।
সাইকেল নিয়ে হয় কষ্ট গাইস,
ও সামনে একটা ব্রিজ, আর উঠতে আমাদের প্রচুর কষ্ট হইতাছে। আর আর সাব্বিরের মজার বিষয় হইতাছে সাব্বিরের সাইকেলের ব্রেকই নাই, আর ব্রেক ছাড়া যাইতাছি যদিও।
ঘুম ফেটে যাচ্ছে গাইস, ব্রেক লাগে না। যদি আপনি ভালো চালক হন তাহলে আপনার কখনো ব্রেক লাগবে না।
ও এখন মনে হয় প্যাডল না করলেও চলবো,
এখানে একদিনে আহি এই গাড়ি ঢুকবো,
তাই না? তো
খুবই কঠিন ব্যাপার। কোন পাশে দাঁড়াইছে পার্সেলালা?
তুই একটু হাতে ধর, আমার শরম করে কাকা, আমি সাইকেল নেই
পার্সেলালা কুম্বুর খারাইছে রে, এমবুরি খারাই এমডি আয়। তো পার্সেলালা অনেকক্ষণ ধরে খুঁজতাছি কিন্তু পাইতাছি না, কনে যে খারাইছে পাগলা, এখনো পাইতাছি না বন্ধুরা। কোন পাশে যে দাঁড়াইছে, কনে খারাইছে, তোর কাকাও খুঁজতাছে। তো বন্ধুরা এটা হচ্ছে আমার ছোটবেলার সেই বন্ধু। কি খবর?
লাইভে আছো নাকি?
ভালো আছি।
দেখি।
কই যাও?
বাইক অনেক
আচ্ছা, এই এমনি আসছি কেনাকাটা করবো।
ঠিক আছে থাকো তাহলে।
আচ্ছা যাও। এই বাহ, আচ্ছা যাও।
কনে দেখছে
ওই তো কথা বলতেছি পাইতেছি না তারে।
ফোন দিছিলি?
হ্যাঁ ফোন দিলাম তো, মার্কেটের ভিতরে আসতেছি,
কনে গেছে হাল্লা হেলা, পাই না তো মেলা ক্ষণ ধরে খুঁজতাছি বন্ধুরা, তাও পাই না রে।
কাকা খুঁজতেছে
ওকে এখন আহে নাই, কনে যে গেছে পাগলাই। এই যে একজন পাইছি, ওই সাইকেল নিয়ে খালি রয়েছে, মোটর সাইকেল নিয়ে
তো এনে দেখ আইছে কি দিছে কি আনি আইছে।
দেখছে কি আনছে এই যে। তো এখন লোক আপনি গেছিলেন কই? খুঁজা পাই না আপনি রে। গেছিলেন কই? পাই না আপনি রে।
মার্কেটের ভিতরে পার্সেল ছিল, দোকানদাররা তো
এটা স্ট্যান্ড বড় হয়ে থাকে এগুলো,
এটা মানে পানি নামের একটা
এটা বড় হয়ে থাকে। পার্সেল কে আইছে? ও নো, পার্সেল তো চৌরাস্তায় যায়, যায় না কে ভাই?
স্টেশনে যে কি লিগা ভাই, এটা সে আমি বুঝতেছি।
সবাই যায়,
একাত্তরটা পার্সেল ভাই আজকে আমার, এখনো তিরিশটার উপরে পেন্ডিং এ রয়েছে। এগুলা কি দেখি করবো আমি?
না নিলে তো আর দিয়ে পারবেন না।
না, আমি তো দিবারই পারবো না, দিনই তো শেষ। আরো কম পক্ষে তিন ঘন্টা সময় লাগবে।
তোর আহে নাই,
দুইটাই ভাই না,
তাই ফোন দিল কেমনি? হ্যাঁ এটা দিলাম না আমরা, এটা পেট করা টাকা এই লাগে না না গো,
হ্যান্ডেলও লাগান না ভাই,
এটা বড়ই থাকে এমনি এমনি। হ্যাঁ এটা কি রে দিল,
ভালোই, খারাপ না। সাইকেলের স্ট্যান্ড,
লাগালে কেউ চালিয়ে আরবো।
ঘড়ি না, হাতের ঘড়ি,
হ্যান্ড ঘড়ি আর অনেক কিছু আছে।
স্যারটা জিনিস এটা সবটাই তো আছে। ও পাঁচটা আছে টাকা।
ফার্স্ট ইয়ার দেওয়ার লাগবে। টাকায় কি পেলাম সেটা আজকে আমরা দেখবো।
দারাজ তো ভালো একটা ই, ভালো জিনিসই দিব আমার মনে হয়।
কি দিছে আমি তো সেটা বলতে পারতেছি না। ও নো, এটা তো অনেক সুন্দর গাইস, এবং অনেক মজবুত আছে সাইকেলের হ্যান্ডেল।
হ্যাঁ হ্যাঁ, সাইকেলের লিগে, সাইকেলের ই স্ট্যান্ড না, হ্যান্ডেল।
তো এটাই দেখি কি কি আছে। ও নো, এটার যে প্যাকেট
হ্যাঁ, মজার বিষয় হইতেছে আসার সময় এটা মানে হাত থেকে পড়ে সাব্বির সাইকেল নিয়ে আইলো তো, তখন তলে পড়ছ।
সাইকেলের তলে গেছে হালকা। আর তিনশো টাকা এটার ভিতরে আমরা কি কি পেলাম দেখি।
হ্যাঁ, তিনশো টাকায় আসলে কি কি আছে এটা দেখার বিষয়। সিরা তো গেল গা, এটা আর রিফান্ড করা গেল না, প্যাকেট পুকেট ছিঁড়ে শেষ।
যে প্যাকেট দেখা যাইতেছে, ও নো গাইস, এটার ভিতরে প্রথমে একটা চশমা পেয়ে গেলাম।
দেখছে কি কি, চশমা কি ভেঙে গেছে নাকি?
এটার উপরে সাইকেল গেছে, তাও এটা কিচ্ছু হয় নাই।
হ্যাঁ, মজার বিষয় হইতেছে এটার উপর দিয়ে সাইকেল গেছে, সাইকেলের চাকা উঠছে এর উপর দিয়ে।
দেখতে পাচ্ছেন চশমাটা তো অনেক সুন্দর গাইস।
চশমাটা কেমন তো পরে দেখতো।
ও নো, একদম নায়কের মতো লাগছে।
ও সুন্দর লাগতেছে তো। আর কি কি পাওয়া গেছে?
আর এটা হচ্ছে একটা বলের ট্যাপ, এটার ভিতরে পানি ভরে বল বানানো যায় গাইস।
ট্যাপ, ও ট্যাপ। হ্যাঁ, সেটা এক্সপেরিমেন্ট করলে আপনাদেরকে দেখানো হবে অবশ্যই।
আর এটাই হচ্ছে, ও নো গাইস, এটা একটা ঘড়ি দেখতে পাচ্ছেন, কত সুন্দর ঘড়ি।
ঘড়ি, ওয়াও, এটা
তিনশো টাকায় তো অনেক কিছু পেয়ে গেছি আমরা গাইস।
দারুণ।
কিন্তু আদৌ কি তিনশো টাকা এগুলো আমাদের জন্য ভালো হলো?
এটা কি দিছে দুই টাকায়?
এটা কি?
ও, এটা তো দারুণ একটা জিনিস দিছে।
ও নো, এটা হচ্ছে ওয়াশিং মেশিনে কাপড় চোপড় ধোয়ার জন্য গাইস।
কাপড় চোপড় ওয়াশিং মেশিন।
আর কিছু নাই।
হ্যাঁ ভালোই। সাব্বিরের কাছে কেমন লাগলো?
আমার তো ভালোই লাগছে, কিন্তু তিনশো টাকা আরো একটু বেশি কিছু দিলে ভালো হতো।